ওই জিনের কত শক্তি, ওই জিন হাতের মধ্যে করে ওই গম্বুজটা নিয়ে আসলেন, সুলাইমানের কাছে দিলেন, সুলাইমান নেন। সুলাইমান হাতের মধ্যে সুলাইমান সুলাইমানের সামনে রাখা হলো। হযরত সুলাইমান উনিও শুনতে পান ভিতর থেকে জিকিরের আওয়াজ আইতেছে, লা ইলাহা লা লা ইলাহা ইল্লাল্লাহ। ও বন্ধুগণ আমার, এই যে গম্বুজ যেটা, এটার একটা দরওয়াজা আছে, কয়েকটা জানালা আছে। আর এই যে দরওয়াজা, দরওয়াজার মধ্যে তালা লাগাই, তালা লাগাইলে এখন কি দিয়ে খুলবেন? চাবি আছে? চাবি তো নাই। সুলাইমান একটা হিকমত অবলম্বন করলেন। হযরত সুলাইমান বিসমিল্লাহির রহমানির রহিম বলে তালার মধ্যে ধরলেন, সঙ্গে সঙ্গে তালা খুলে যায়। বলেন সুবহানাল্লাহ। তালা খোলার পর সুলাইমান দেখেন গই ওই গম্বুজের মধ্যে এত সুন্দর একজন মানুষ নামাজের অবস্থায় বসে আছেন, আর হাতের মধ্যে তাসবিহ ছড়া, হাতের মধ্যে একটা তাসবিহ, আর বলতেছেন লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ। সুলাইমান ডাক দিয়া বলেন, বাবা রে, ও বাবা, ও বাবা, তুমি কেন এখানের মধ্যে কিভাবে আসো? ওই যুবকটা ডাক দিয়া বলল, ও সুলাইমান, সুলাইমান গো, এটা আমার কোনো পাওয়ার নয়, এটা হলো আমার মা বাবার পাওয়ার। এই পাওয়ার আমার মা বাবাকে আমার আল্লাহ দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। সুলাইমান বললেন, কিভাবে তোমার মা বাবাকে আল্লাহ এত পাওয়ার দিলেন? ওই যুবক বলেন, সুলাইমান শুনো, আমার মা বাবা এত ভালো দুইজন মানুষ ছিলেন, পাঁচ ওয়াক্ত তারা নামাজ পড়তো, তারা নামাজ পড়তো, কোনো খারাপ কাজ করতো না। তারা বৃদ্ধ হওয়ার পর আমি এমন ভাবে আমার মা বাবার খেদমত করেছি। আমার বাবা প্রথমে মারা গেলেন। আমার বাবা মারা যাওয়ার সময় আমি আমার বাবার মুখ থেকে শুনেছি, আমার বাবা আমার জন্য দোয়া করেছেন, আল্লাহ আল্লাহ গো, আমার ছেলেকে আমি দুনিয়ার মধ্যে একা অবস্থায় রেখে যাচ্ছি গো আল্লাহ, আল্লাহ গো, এই দুনিয়ার হাল বেশি ভালো নয়, ও আল্লাহ, আমার সন্তান আমাকে যেভাবে শান্তি করে রেখেছিল, ও মাবুদ, মাবুদ গো, আমি মারা যাওয়ার পরে, আমার স্ত্রী মারা যাওয়ার পরে আমার ছেলেকে এমন একটি জায়গার মধ্যে রাখিবা গো আল্লাহ, যেই জায়গার মধ্যে আমার ছেলে শান্তি পায়, আমার ছেলে যেই জায়গার মধ্যে আরাম পায়, এই জায়গার মধ্যে আমার ছেলেকে রাখবা। বলেন সুবহানাল্লাহ। ও সুলাইমান নবী গো, কয়েকদিন পর আমার মা মারা গেলেন। ও নবী, আমার মা মারা যাওয়ার সময় একটু আগে আমার মায়ের মুখ থেকে এই দোয়া শুনলাম। আমার মা আমার বাবার মতো দোয়া করলেন, বললেন আল্লাহ গো, আমার ছেলের উপরে আমি খুশি, আমার স্বামীও খুশি ছিলেন, আমার ছেলেকে এমন একটা জায়গা দিও যেই জায়গার মধ্যে আমার ছেলে আরামে তাকে। বলেন সুবহানাল্লাহ। ও সুলাইমান, আমার মাকে আমি কাফন দাফন করলাম। নবী গো, কাফন দাফন করার পর আমি ঘরের মধ্যে আমি এশার নামাজ পড়ে আমি শুয়ে আছি। ও নবী, পরের দিন আমি আমার আর ঘর আমি দেখতে পাই না, আমি আমার এই সুন্দর জায়গাটা আমি দেখতে পারলাম। বলেন সুবহানাল্লাহ। সুলাইমান বললেন, তাইলে তুমি এই যে এমন একটি জায়গার মধ্যে থাকো যে সাগরের একদম মধ্যখানে, পানির মধ্যখানে, এই জায়গার মধ্যে তুমি রাত্র কিভাবে হয় আর দিন কিভাবে হয় তুমি কিরকম মানে তুমি আন্দাজ করো। ওই যুবক ডাকটা বললেন, সুলাইমান, যেই সময় রাত্র হয়ে যায় ওই সময় আমার ঘরটা অন্ধকার হয়ে যায়, আর যেই সময় সূর্য উদয় হয় ওই সূর্য উদয় হওয়ার সঙ্গে সঙ্গে আমার ঘরটা আলোকিত হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। কার দোয়া? কার দোয়া? মা বাবার দোয়া। মা বাবার দোয়া নেওয়ার দরকার আছে কিনা? আছে। কিন্তু আমরা তো এখন মা বাবার দোয়া নেই না, শ্বশুর শাশুড়ির দোয়া বেশি ভালোবাসি। জি আসে না? হাসলেন কেন? আমি কি মিথ্যা বলেছি? মা বাবাকে সারা বছর যায় একটা দিন সালাম দেয় না, ঈদের দিনও সালাম দেয় না, জুম্মার দিনও সালাম দেয় না। সালাম দিলে বলে হয় বেদাত হয়ে যায়। কি হয়ে যায়? বেদাত হয়ে যায়। ও বন্ধুগণ, বড় দুঃখের কথা, মা বাবাকে সালাম দেয় না, বেদাত হয়ে যায়। কিন্তু আমি এই বছর আমি নাম বলবো না, একজন ভাই নদুয়া জমাতে, কোন জমাতে? নদুয়া জমাতে। আমি বললাম বাপলাকে আজ শিখাবো, কি করবো? আহলে সুন্নতের মেয়ে বিয়া করছে। বিয়ার দিন বলছি, বাবা এখানের মধ্যে তুমি যদি তোমার শাশুড়কে যদি পায়ে ধরে সালাম না দেও তাইলে ফুড়ি দিবে না। আমার বউ তাকে চিনা। উনি বলছে, সত্য বলছেন? হ্যাঁ, একদম সত্য। আর ঠিক মানে যেখান থেকে বিবাহ করেছে, মানে আহলে সুন্নতের মানে পুরা জড়, পুরা জড়, বলে সুবহানাল্লাহ। এরপর উনি বাধ্য হয়ে পায়ে ধরে শাশুড়ি সালাম করেছে, বলেন সুবহানাল্লাহ। এরপরে আমি আমি বললাম যে আজকে কি বেদাত হইল না? উনি বলছে ভাই আর বলিস না। ও বন্ধুগণ আমার, অনেক ছেলেরা আছে তারা মাকে ভালোবাসে না, বাবাকে ভালোবাসে না, বাবাকে একটা কমলা এনে খাওয়ায় না, মাকে একটা আপেল এনে খাওয়ায় না, কিন্তু যেই সময় শ্বশুর বাড়ি মাসে মাসে চলে যায়, আপনারা আমাকে খারাপ খারাপ পাচ্ছেন যে হয়তো এখানের মধ্যে এরকম আছেন, বলবেন যে বদরুল ভাই কি বলছে, খারাপ পাবেন না ভাই। ও ভাই, কারণ দেখেন তোমার মা তোমাকে ছোট্ট ভালো ছোট্ট যেই সময় তুমি ছিলা, তোমার মুখের মধ্যে কোনো ভাষা ছিল না, তোমার কোনো অস্তিত্ব ছিল না। এই সময় তোমাকে বাঁচিয়ে রেখেছেন কে? তোমার মা না তোমার শাশুড়ি? মা বাঁচিয়ে রেখেছেন। কিন্তু বছরের পর বছর যায়, মায়ের জন্য একটা আপেল আসে না, বাবার জন্য একটা কমলা আসে না, কিন্তু মাসে মাসে তোমার শ্বশুর বাড়ির মধ্যে চলে যাও, কিন্তু সেই দিন তোমার সেই কেরি বেগে ধরে না। ভুল বলেছি? ও বন্ধুগণ আমার, নিয়ে যাইবা অসুবিধা নেই, নবীজির সুন্নত, আমি কি নিষেধ করেছি? নিয়ে যাইবা নবীজির সুন্নত, কিন্তু তোমার বাড়ির মধ্যে তোমার মা বাবাকে আর যদি না পারেন, প্রতি সপ্তাহে সপ্তাহে একটা কমলা এনে তোমার মায়ের হাতে দিবা, দেখবা না না তোমার মা একা খাবে না, তোমার বাবার হাতে দিবা, দেখবা না না তোমার বাবা একা খাবে না, তোমার ছেলে মেয়ে যা আছে সবাইকে ডেকে এনে পাশে বসাইয়া তোমার বাবা বন্টন করে করে দিচ্ছে, আর সেও সামান্য সামান্য খাচ্ছে, ঠিক কিনা? না তোমার বাবা একা খায়, সঙ্গে করে নিয়ে খায়। ও বন্ধুগণ আমার, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা আমার ইবাদত করো, আমার সঙ্গে কাউকে শরীক করবা না, আর তোমরা তোমার মা বাবাকে খিদমত করবা। বলেন সুবহানাল্লাহ। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। বলেন সুবহানাল্লাহ। ও বন্ধুগণ আমার, মানুষ বৃদ্ধ হয়ে যাওয়ার পর মানুষের জবান একটু টেঙ্গা হয়ে যায়, আমার হবে না? আমার হবে, আমার দাদার হয়েছে, আমার বাবারও হবে, আমার পরদাদারও হয়েছে। এটা মানুষের নেচার, মানুষের ফিতরত, এটা হবে। এই সময়, এই সময়ের কথা আল্লাহ বলেন, তুমি তোমার মা বাবার সনে, মা বাবার সামনে উফ শব্দটা ব্যবহার করতে পারবা না। আল্লাহ নিষেধ করে দিয়েছেন। আল্লাহ নিষেধ আমরা মানবো কি মানবো না? মানবো। কে কে মানবেন না একটু হাত তুলে দেখান। সবাই মানবো, বলেন আল্লাহুম্মা আমিন। ও বন্ধুগণ আমার, হযরতে সুলাইমান ডাক দিয়া বলেন, এ বাবা, তাইলে এখানের মধ্যে তুমি কি খাও? খাওয়ার প্রয়োজন আছে কিনা একজন মানুষ হিসাবে? ওই মানুষটা ডাক দিয়া বলল, নবী গো, ও নবী, যেই সময় খাওয়ার টাইম এসে যায় আমার খিদায় পায়, এই সময় দেখি কে যেন মখমল কাপড় দিয়ে পেছাইয়া এমন সুন্দর একটি টিফিন নিয়ে আসে, আর এই টিফিনের ভিতরে এমন ভালো খাবার, দুনিয়ার যত নিয়ামত, যত ভালো ভালো খাবার, যত ভালো ভালো খাবারের মধ্যে এক একটা স্বাদ আছে কিনা, এক একটা স্বাদ আছে কিনা? আমি সব জিনিসের স্বাদ এক জিনিসের মধ্যে আমি পাই। বলেন সুবহানাল্লাহ।